সঞ্চিতার ওষুধ বদলে দিয়েই অন্য ওষুধ রাখতে গিয়ে কথার কাছে ধরা পড়ল চিত্রা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। চ্যাংদোলা করে অগ্নিকে পুজোর জায়গায় নিয়ে আসে। সকলে অগ্নিকে বোঝাতে চাইলেও অগ্নি বুঝতে চায় না। কথা বলে, আমাদের হয়ে আমিই চাইবো কি তাহলে? চিত্রা বলে, এবার দেখবে তুমি অগ্নির রাগ কেমন। কথা তখন সঞ্চিতাকে সব বললে সঞ্চিতা বলে, তুমি আমাকে দেখো, আমার কিছুই মনে নেই, তাই আমি পরিবারের আসল মর্মটা কি সেটা বুঝতে পারি। কথা অগ্নিকে কিছু চাইতে বললে অগ্নি তখনও মানা করে দেয়। তাই কথা জোরে জোরেই বলে, পাচক মশাইয়ের মায়ের স্মৃতি ফিরিয়ে দাও ঠাকুর, পাচক মশাই যা চায় তাই যেন পূরণ হয়। কথা অগ্নিকে বলে, মায়ের কথা শুনলে আপনার কি মনে হয়? প্রথমে অগ্নি জানায় মা ভালো রান্না করতে পারে। কথা বলে, তাহলে আর অপেক্ষা করা যাবে না, কারণ ডাক্তার যত সময় দিয়েছিল অপেক্ষা করেছি, কিন্তু আর না, আমাদের এই চেষ্টা করতে হবে মায়ের স্মৃতি ফিরিয়ে আনার। অগ্নি জানায়, মায়ের স্মৃতি ফিরে আসলেই তো তোকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে। কথা বলে, আমি তো জানতাম এমনটাই হবে, আমি তো কথাও দিয়েছিলাম যে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব। অগ্নি বলে, ফ্রেন্ড হিসেবে থাকতে পারিস, আমার কোনো সমস্যা নেই। কথা তখন বলে, মান্ডবী, স্যান্ডি ওরাও তো আপনার ফ্রেন্ড, তাই বলে কি ওরাও আপনার সাথে থাকতে পারে? তবে আবার এটা ভাববেন না যে আমি চাই না মায়ের স্মৃতি ফিরে আসুক। চিত্রা সকল কথা আড়াল থেকে শুনে ভাবে, তোমরা সঞ্চিতার স্মৃতি ফিরিয়ে আনার চেষ্টা করছো, কিন্তু আমি থাকতে সঞ্চিতার স্মৃতি কখনোই ফিরে আসতে পারবে না। সঞ্চিতার ওষুধ কোথায় রাখা তা দেখতে পেয়ে পাল্টে অন্য ওষুধ রাখতে গিয়েই কথার কাছে ধরা পড়ে চিত্রা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন সঞ্চিতার ওষুধ পাল্টাতে গিয়েই অন্য ওষুধ রাখতে গিয়ে কথার কাছেই ধরা পড়ে চিত্রা? কমেন্টে জানাও।